নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আজকে দেখে নেব যে ব্যক্তি আপনার ক্রাশ, আপনার এক্স, অথবা এই মুহূর্তে আপনি যার কথা ভাবছেন, যার সাথে আপনি একটি সুন্দর ভবিষ্যৎকে দেখতে চান, সেই ব্যক্তি আজকের রাতেই আপনাদের সম্পর্কে কি ভাবতে চলেছে, অথবা সিম্পলি ওনার Current Feelings কি আপনাদেরকে কেন্দ্র করে। অন্যান্য বারের মতন এখানে রয়েছে আপনাদের জন্য দুটো গ্রুপ। সো চলুন রিভিল করে দিই। প্রথম গ্রুপে এখানে থাকছে হুইল অফ ফরচুন, আর সেকেন্ড গ্রুপে এখানে থাকছে নাইট অফ সোর্ডস। আচ্ছা, সো যারা এখানে যেটার সাথে কানেক্টেড ফিল করছেন সেটাকেই আপনারা কন্টিনিউ করতে পারেন। যারা প্রথম গ্রুপের সাথে রিডিং দেখতে চান তারা এখানে হুইল অফ ফরচুনের সাথে কন্টিনিউ করতে পারেন। যারা দেখবেন সেকেন্ড গ্রুপকে তারা নাইট অফ সোর্ডসের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা দেখতে পারেন দুটো রিডিংকেই যেটা আপনাদের সাথে রেজনেট করবে সেটাকে আপনারা কন্টিনিউ করতে পারেন। আর এখানে এই রিডিংটি শুরু করবার পূর্বে আপনারা অবশ্যই যার কথা ভাবছেন সেই ব্যক্তির কথা মনে মনে তিনবার বলুন এবং তার কথা আরেকটু বেশি করে ভাবুন, তার মুখটা মনে করার চেষ্টা করুন, সো যাতে আপনারা এই রিডিংয়ের সাথে সুন্দরভাবে কানেক্টেড হতে পারেন। আর এনার্জেটিক্যালি রিডিংটির সাথে জুড়বার জন্য অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন এখানে আমরা গ্রুপ ওয়ানের সাথে রিডিং আমাদের শুরু করে দিচ্ছি। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL এবং আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারেন। সো এখানে যারা হুইল অফ ফরচুন কার্ডটিকে পছন্দ করেছেন, সো অনেক ক্ষেত্রে এটা বোঝা যাচ্ছে যে আপনারা হয়তো সেই ব্যক্তিকে একটা সময় ভীষণভাবে চাইতেন, আর তাকে হয়তো আপনারা কোনোভাবে ম্যানিফেস্ট করেছেন, তার জন্য অনেক ডেসপারেট হয়েছেন। সেই ব্যক্তির জন্য আপনারা রীতিমতন রাতের ঘুম উড়িয়ে অপেক্ষা করেছেন, আর যখন দেখেছেন যে এভাবে অপেক্ষা করে হয়তো সেরকমভাবে কিছু পাওয়া যায় না, আমাদেরকে ডেসপারেট হওয়া ছাড়াও ইউনিভার্সের কাছে রিসিভিং মুডে আসতে হয় কোনো কিছু ভালো কিছু, আকাঙ্ক্ষার কিছুকে পাবার জন্য, তখন আপনারা একটু একটু করে সমর্পণের ভঙ্গিতে অথবা সারেন্ডার মুডে আসতে শুরু করেছেন। আর সারেন্ডার মুডে আসবার জন্য না আপনারা let go করেছেন, আপনারা ইউনিভার্সকে বলেছেন রীতিমতন যে যতটুকু আমার কাছে রয়েছে ততটুকুর জন্য আমি কৃতজ্ঞ, আমি ধন্যবাদ জানাচ্ছি তোমাকে। এখানে জুপিটারের এনার্জি ভীষণ ভীষণভাবে একটা গাঢ় রয়েছে, ডিপে রয়েছে। সো জুপিটারের এনার্জি তখন যখন আমাদের মধ্যে আসে তখন কি হয়, আমরা মানে না আর সেই জোর করে কোনো কিছুর জন্য লড়াই করতে হবে, আঁকড়ে ধরতে হবে, বা আমি কোনো কিছুকে let go করতে পারছি না, এরকমটা থাকে না। আমাদের মধ্যে অনেক বেশি ইনার উইজডম এসে যায়। আমরা বুঝতে পারি যে কোন জিনিসটা কোন সময় আমাদের জন্য ভালো আর কোন জিনিসটার জন্য আমাদের সেই ডিভাইন টাইমিংয়ের অপেক্ষা করতে হবে অথবা সিম্পলি let go করে দিতে হবে। সো আপনার মধ্যে সেই জাগরণটা ঘটেছে। আর সবথেকে ভালো খবর কি জানেন, যে এখানে টেবিল ঘুরছে, এখানে খেলা বলুন, ভাগ্যের চাকা বলুন, আপনাদের ফেভারে আস্তে আস্তে আসছে।
আপনারা এখানে যা কিছুই চান না কেন সেটা আপনাদের জন্য হবে, বাট একটু ঘুর পথে হবে। সো এখানে এখন যারা এই রিডিংটি দেখছেন তারা অ্যাকচুয়ালি ভাবতেই পারছেন না যে সামনের ব্যক্তিটার সাথে আমাদের আদৌ কোনোদিন মিল হবে কিনা, আদৌ আমরা কোনোদিনও সেই ব্যক্তির মন জয় করতে পারবো কিনা, আদৌ আমরা সেই ব্যক্তির মনে আছি কিনা। কিন্তু এখানে ভাগ্যের খেলা এমনভাবেই ঘুরবে, এমনভাবেই মানে সেই টেবিলটা টার্ন হবে যে আপনারা নিজেরাই চমকে উঠবেন যে এটাও বোধহয় হবার ছিল, এটা ভালোর দিক থেকে। সো ভয় পাবেন না, অ্যাকসেপ্টেন্সের মুডে থাকুন, আপনাদের সাথে খারাপ কিছু হবে না। কি কার্ড এখানে লাফিয়ে এলো দেখি। আচ্ছা, সো আপনাদের জন্য আগামী যে সেপ্টেম্বর মাস সেটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট হতে চলেছে। সেপ্টেম্বর মাসে আপনি যে ব্যক্তির জন্য এই রিডিংটি দেখছেন তিনি একটি গভীর আত্মদর্শনের মধ্যে দিয়ে যাবেন। তিনি না নিজের মধ্যে বারবার সার্চ করবেন, সার্চ করতে থাকবেন আপনাকে স্টেবল কিছু দেবার জন্যই, আর এটা তার স্টেবল মাইন্ডেডনেস থেকেই তিনি করবেন। ভেবে দেখবেন যে আমরা যখন কোনো কিছু হঠাৎ করে করি, আমরা যখন কোনো কিছু পার্মানেন্টলি জীবনে রাখতে চাই না, আমরা যখন কোনো কিছু ক্যাজুয়ালি করে বসি, তখন আমরা অত কিছু ভাবি না। হঠাৎ করে গেলাম, যাকে যা খুশি বলে দিলাম, এখানে ফ্ললেস কথাবার্তা বলে চলে এলাম। কিন্তু যখন আমরা এখানে আর্থ এনার্জি এসছে, তো যখন আমরা আর কি কাউকে খুব ভেবে চিনতে খুব স্টেবল কিছু অফার করতে চাই, তখন কিন্তু আমাদের মধ্যে অনেক চিন্তাভাবনা কাজ করে। তখন না মানে আমরা আর সেই হঠাৎ করে গিয়ে বলে দেবো, এখানে প্যাশন যে থাকে না তা নয়, প্যাশন এখানে থাকে, বাট সেই প্যাশনটা আমাদের চিন্তাভাবনাকে শুধুমাত্র কন্ট্রোল করে না। আমাদের চিন্তাভাবনার মধ্যে তখন আদৌ আমরা এই সিচুয়েশনে স্টেবিলিটি কি করে অফার করব, এই সিচুয়েশন আমার আর সামনের জনের জন্য কি সত্যিই ভালো, অথবা এই সিচুয়েশন কি সত্যিই ঈশ্বর নির্ধারিত। বর্তমানে আপনার ব্যক্তিটির Current Feelings এটাই। এবং আগামী মোটামুটি সেপ্টেম্বর মাসের কমপক্ষে প্রথম ফেজটা তো বটেই, ওনার মনের মধ্যে এই ধরনের সার্চিংই বেশি বেশি চলবে, সোল সার্চিং চলবে, আত্মমন্থন চলবে, ইন্ট্রোস্পেকশন, নিজের মনের মধ্যে উনি খুঁজবার চেষ্টা করবেন, উনি বারবার নিজেকে জিজ্ঞাসা করবেন যে এই মানুষটার প্রতি এত ফিলিংস, এত ভালোবাসা আমার কেন আসছে, আমি ঠিক কেন, আমি কি সত্যি ওকে ভালোবেসে ফেলেছি? সো এটা না মানে স্টেবল কিছু আসার পূর্বের যে চিন্তাভাবনা, সো এটা কিন্তু এটাই। আচ্ছা, তো সেপ্টেম্বর মাস এই মানুষটাকে এমনভাবেই ভাবাবে যে এনার কাইন্ড অফ রাতের ঘুম উড়ে যাবে, ওনার অ্যাংজাইটি হওয়া, স্লিপ সাইকেল ডিস্টার্ব হয়ে যাওয়া, রাতে ঘুম না আসা চিন্তার চোটে, নানান রকম দুশ্চিন্তা মাথায় এসে ভিড় করা, নানান রকম দুঃস্বপ্ন কাজ করা, ঘুমের গভীরতা কমে যাওয়া। সো এবং এই দুশ্চিন্তাগুলো না অতিরিক্ত বেশি ওনাকে রাতের দিকে ঘিরে ধরবে। দিনের বেলা উনি হয়তো কাজে ব্যস্ত থাকবেন, উনি হয়তো অতটা বেশি গা করবেন না, বাট রাত্রিবেলা উনি আর এই চিন্তাগুলোকে এড়াতে পারবেন না। এখানে এটাও হতে পারে যে সামনের ব্যক্তিটা আপনাকে হয়তো এতদিন খুব একটা পাত্তা দেননি, আপনাকে ইগনোর করেছেন, আপনি যতটা এফর্ট করেছেন ততটা এখানে লাভ, মানে লাভ ইন the sense আপনারা অন্যরকম ভাববেন না, লাভ মানে আর কি আমি যতটা দিচ্ছি ততটার সেটার সাপেক্ষে কতটা রিটার্ন পাচ্ছি।
মানে আমি যতটা এফার্ট করছি আমি বিনিময়ে কি ততটাই এফার্ট পাচ্ছি? তো সেই জিনিসটা আপনি এতদিন হয়তো পাননি, কিন্তু এবার সেই ব্যক্তিটা আপনি যখন আস্তে আস্তে এনার্জেটিক্যালি উইথড্র করতে শুরু করেছেন, এবার সেই ব্যক্তিটার মধ্যে না সার্চিং চলছে। আর এই সার্চিং খুব একটা সুখের নয়। এই সার্চিং ওনাকে অনেক বেশি বেশি করে কি করছে, মানে ভাবতে সাহায্য করছে যে এখানে কি হচ্ছে। এখানে এই ব্যক্তি যদি আপনাকে ব্লক করে থাকেন বা আপনার প্রতি একটু অ্যাভয়েডিং এনার্জিতে থেকে থাকেন, আপনাকে ইগনোর করে থাকেন বা অকারণেই আপনার সাথে দূরত্ব তৈরি করে থাকেন, এবার উনি সেটা নিয়ে রিগ্রেট করছেন। আর আচ্ছা, সো বাইরে থেকে এই ব্যক্তি যত বেশি আর কি এনার যত বেশি ইগো আছে, যত বেশি যা কিছুই আছে উনি দেখান না কেন, তো ভেতর থেকে উনি কিন্তু ভেঙে পড়েছেন। আর এই যে উনি আপনাকে নিয়ে ভাবছেন যে আপনি সত্যিই ওনার জন্য বেটার কিনা বা কি, এটা না ধরে নিতে পারেন এক ধরনের ইউনিভার্সের মানে যে বিচার, তো সেটাই আপনাদের প্রতি আসছে। আচ্ছা, একটা সময় এই ব্যক্তি আপনাকে এমনই একা করে চলে গিয়েছিলেন যে আপনার মনে হতে পারে যে আপনাকে ঠকানো হলো। এবার সেই ঠকানোটার প্রতি ইউনিভার্স কিন্তু জাস্টিস নিয়ে আসছে। এবার আপনি সত্যি এখানে কোনো কিছু একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আচ্ছা, সো এই ব্যক্তি কিন্তু বারবার এখানে রেস্টলেসনেসের এনার্জি উঠে আসছে। আর বটম অফ the deck আছে পেজ অফ পেন্টাকলস। এখানে স্টেবল কিছু, এখানে স্টেবিলিটির সাথে অনেক অনেক বেশি কানেক্টেড এই গ্রুপ ওয়ানের রিডিংটা। এই মানুষটার অবচেতনে অ্যাকচুয়ালি আপনাকে কেন্দ্র করে স্টেবিলিটি রয়েছে অফার করার জন্য, কিন্তু বাইরে থেকে উনি কি করছেন? বাইরে থেকে উনি আপনার আর তার মাঝখানে নিজেই দেয়াল তুলছেন, নিজেই ইগোর বশবর্তী, ফলস ইগো, ইগোর মধ্যে উনি থাকতে পারছেনই না। বাট উনি সেটার উপর কাজ না করে উনি কি করছেন, বাইরে থেকে হার্শনেস দেখাচ্ছেন, আমার ইমোশনকে আমি শো করব না, আমি চুপচাপ থাকবো। সো এই ধরনের মানুষরা না নিজেকে হার্ট করেই কিন্তু শেষ পর্যন্ত মানে শেষটা করেন আর কি। সো এই ছিল ওনার এনার্জি, কারেন্ট এনার্জি। এবার আমি সোজা চলে যাব আমার গ্রুপ 2 এর কাছে। রিডিং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন, এখানে যারা নাইট অফ সোর্সের সাথে রিডিং দেখতে শুরু করেছেন, অর্থাৎ গ্রুপ 2, তাদেরকে বলে রাখি যে আপনার এই মানুষটা এই মুহূর্তে কিন্তু ভীষণ ভীষণ প্যাশনেট, এবং এই মানুষটা হয়তো একটা সময় কেরিয়ার ওরিয়েন্টেড ছিলেন ভীষণ, এবং আপনাকে হয়তো উনি পাত্তা দিতেন না, উনি বেশ অ্যাম্বিশাস মানুষ ছিলেন, এবং ওনার সর্বদাই এটা মনে হতো যে আপনার সাথে কোনো সম্পর্কে এগোলে বা সম্পর্কের মধ্যে থাকলে হয়তো ওনার কোনো রকম কোনো কেরিয়ার গোলসে কোনো প্রবলেম আসতে পারে। আর এটা অপর দিক থেকে এরকম কোনো কিছু হতে পারে যে উনি যে ধরনের ফ্যামিলি প্যাটার্ন থেকে বিলং করেন বা আপনার আর ওনার মধ্যে কোনো রকম কোনো মতবাদ বলুন, কোনো রকম কোনো সোশ্যাল নর্মস বলুন, বা কোনো একটা দিকে আর কি এমন কোনো পার্থক্য ছিল যেটা দেখে বাইরে থেকে ওনার মনে হতো যে আপনার আর ওনার মধ্যে কোনো রকম কোনো মিল হবে না। এখানে আপনারা দুজনেই কিন্তু এয়ার সাইন হতে পারেন, এখানে আপনারা দুজনেই কিন্তু লিব্রা, জেমিনাই, অ্যাকুইরিয়াস হতে পারেন, অথবা আপনার পার্সন এখানে লিব্রা, জেমিনাই, অ্যাকুইরিয়াস থেকে বিলং করতে পারেন।
আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই মানুষটার সাথে আপনার যে সম্পর্ক সেটা হয়তো এতদিন বেশ একটা কি বলা যায়, একটা থেমে থাকা অবস্থা, একটা স্টাক সিচুয়েশনের মধ্যে দিয়ে হয়তো যাচ্ছিল। কিন্তু বর্তমানে এবার ওই মানুষটার মনে আপনাকে কেন্দ্র করে বা আপনার এই সিচুয়েশনকে কেন্দ্র করে স্পিড আসছে। যদি এতদিন আপনারা কোনো সামাজিক বাধার জন্য, অথবা আপনি আর উনি হয়তো ডিফারেন্ট কালচার থেকে বিলং করেন, হয়তো আপনাদের মধ্যে লং ডিস্টেন্স Relationship ও হতে পারে, বা এমন কোনো বাধা রয়েছে যেটার জন্য না উনি এতদিন মনে হতো ওনার যে উনি হয়তো এই সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না, বা এখানে কিছুই হবার নেই, কিছুই করার নেই, তাই হয়তো উনি এড়িয়ে চলতেন। কিন্তু বর্তমানে উনি ওনার সেই ধরনের যে বিশ্বাসগুলো সেগুলোকেও এড়িয়ে কিন্তু আসবার যে একটা প্ল্যান বলুন বা আসবার যে একটা মানে ইচ্ছা বলুন, সেটা ওনার মধ্যে জাগতে শুরু করেছে। ইয়েস, এখানে কিন্তু ওনার এবার মনের মধ্যে আসছে যে আপনাকে একটা কমিটমেন্ট জাতীয় কোনো কিছু দেওয়া। এখানে আচ্ছা, এটা কোনো রকম কোনো অফিস কলেজ রোম্যান্সও হতে পারে, বা কোথাও কোনো একই জায়গায় কাজ করতে গিয়ে, বা এখানে এটা সিম্পলি এরকম হতে পারে যে এই ব্যক্তিটা হয়তো আপনার থেকে দূরে আর কি থাকতেন, ওনার আর কি ইচ্ছা করতো যে আপনার সাথে একটা স্বীকৃতিপূর্ণ সম্পর্ক, আপনার এই সম্পর্কটাকে স্বীকৃতি দেওয়া, একটা কোনো এনগেজমেন্ট, কমিটমেন্ট, যাই হোক কিছু একটা এখানে অফার করা, ম্যারেজ অফার করা। আর সেটা করার জন্য না এবার ওনার মনে হচ্ছে যে আপনার ফ্যামিলির সাথে কিছু আলোচনা করা দরকার, এবার দুটো ফ্যামিলির হয়তো এক জায়গায় বসার দরকার আছে, আলাপ আলোচনার মাধ্যমে এই সিচুয়েশনকে হয়তো বেটার করা যায়। এবার এটা ওনার মনে হচ্ছে। যদি এতদিন উনি মনে করতেন যে কোনো না কোনো সোশ্যাল ব্যারিয়ার বা কোনো না কোনো প্রবলেম থাকার জন্য আপনাদের মধ্যে কোনোদিনই মিল হবে না, এবার ওনার মনে হচ্ছে যে আলাপ আলোচনার মাধ্যমে দুটো ফ্যামিলি বা আপনি উনি বসে একটা আলাপ আলোচনার মাধ্যমে এখানে সফলতা সম্ভব। এবার উনি সেই আইডিয়াটার সাথে ভীষণ ভীষণ পরিমাণে অবসেসড হচ্ছেন যে কি করে উনি আপনাকে একটা সলিড কিছু অফার করবেন। আচ্ছা, এটা ওনার ম্যানিফেস্টেশন। এটা উনি না মানে সামনে থেকে এসে হয়তো এটার জন্য উনি এই মুহূর্তেই কোনো রকম কোনো স্টেপ নিচ্ছেন না। অ্যাকচুয়ালি কোনো কথা ভাবা আর কাজে সেটা করার মধ্যে না মানে প্রায় আকাশ পাতাল তফাৎ, আসমান জমিন ফারাক, যাই বলুন না কেন সেটা কিন্তু রয়েছে। অর্থাৎ আমি কোনো কিছু ভাবতেই পারি, কিন্তু কাজে সেটাকে এক্সিকিউট করার মধ্যে অনেক পার্থক্য কিন্তু রয়েছে। সো এখানে এই ব্যক্তিটা যদি এটা নাও করেন যে উনি ওনার বাড়ির লোককে বলছেন বা উনি আপনার বাড়ির লোকের সাথে আলোচনা করতে আসছেন, যদি উনি এই মুহূর্তে এখনও অবধি এরম কিছু নাও করে থাকেন, এটা ওনার মনের মধ্যেই চলছে, এটা ওনার মাথার মধ্যে দেখুন ইনফিনিটি সাইন দেয়া, বারবার ঘুরে ফিরে এই একই ভাবনা আসছে, এই একই ভাবনার কোনো এন্ড হচ্ছে না যে আপনার আর ওনার সম্পর্ককে কি করে একটা আলাপ আলোচনার মাধ্যমে একটা সফল জায়গায় নিয়ে যাওয়া যায়। আর এটার জন্য উনি যে এই মুহূর্তেই কোনো বড় স্টেপ নিচ্ছেন তা নয়, বাট এটা ওনার ম্যানিফেস্টেশন, এটা উনি চাইছেন সামহাউ যেভাবেই হোক না কেন এটা যেন হয়ে যায়।
এটা ওনার একটা মানে বলতে পারেন ম্যানিফেস্টেশন। বাবা, এত কার্ড মানে এরকম উপচে উপচে পড়ছে, কার্ডগুলো আমার ঘেটে যাচ্ছে। সো এই ব্যক্তির মানে যে এক্সাইটমেন্ট বলুন, একদম মানে ওভারহোয়েলমিং অবস্থায় রয়েছেন, একদম এক্সাইটমেন্ট ওনার ওভারলোডেড। আচ্ছা, আমি নিজেও এনার্জেটিক হয়ে পড়ছি ওনার এই যে রিডিং করতে করতে। এই ব্যক্তিটার মাথার মধ্যে না অনেক কিছু এখন মানে বলা ভালো অনেক কিছু চলছে। আচ্ছা, সো আপনাদের মধ্যে হয়তো কোনো রকম কোনো প্রবলেম হয়েছিল, বা আপনারা বা এই ব্যক্তিটা কোনোভাবে মনে করতেন যে আপনাদের এই Relationship টা একটা কোনো আদর্শ সম্পর্ক হবে না, কেননা এখানে নানান রকম বাধা রয়েছে। এই মানুষটার অ্যাকুয়ারিয়াস কুম্ভ রাশি কোনো বা লগ্ন বা আপনার কুম্ভ রাশি লগ্ন অ্যাকুয়ারিয়াস, এটা হওয়ার চান্স বা সিম্পলি এয়ার সাইন হওয়ার চান্স এখানে বেশি থাকতে পারে, বা আপনারা সিম্পলি এই এনার্জিটার সাথে আপনারা কানেক্টেড হতে পারেন। Air sign in the sense কমিউনিকেশনকে বোঝায়। এই মানুষটা এখন আপনার সাথে যেভাবে হোক একটা ফায়ারি কমিউনিকেশন করতে চাইছেন। সো যদি এখন আপনাদের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম ছিল আর তার জন্য সম্পর্ক বলুন বা একটা আশাহীনতায় আপনারা ভুগতেন, যোগাযোগ নষ্ট হয়ে যাচ্ছিল, এবার সেই মানুষটা চাইছেন যেভাবে হোক আপনাদের মধ্যে একটা সফল আলাপ আলোচনা হোক, এটা দুই পরিবারের মধ্যে বা শুধুমাত্র আপনাদের দুজনের মধ্যে হতে পারে। একটা কোনো প্রবলেম গন্ডগোল থেকে কিছু একটা হয়েছিল, সেখানে এই মানুষটা চাইছেন অনেক দ্রুত এখানে আসতে। আর এই মানুষটা বুঝে গেছেন যে আপনি ওনার জন্য এখানে ইকুয়াল শেয়ারিং রয়েছে এবং উনি খুব ইমোশনাল হয়ে আপনাকে কিছু অফার করতে চাইছেন। এটা একটা Soulmate সম্পর্ক বা এখানে বিবাহ হতে পারে বা বিবাহ একটা ধীরে ধীরে ম্যানিফেস্ট হচ্ছে, সেই ধরনের একটা এনার্জিও কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। বা সিম্পলি এই মানুষটা হয়তো মনে করেন যে এই সম্পর্ক ঈশ্বর নির্ধারিত সম্পর্ক। ইয়েস, এখানে মানে কমিটমেন্ট, এনগেজমেন্ট, বিবাহ স্থির হওয়া, বিবাহের কথাবার্তা বলতে আসা, কোলাবোরেশন, দুটো ফ্যামিলির মধ্যে আলাপ আলোচনা, এই ধরনের এনার্জি মানে এখানে ভীষণ ভীষণ পরিমাণে প্রবল। এখানে কিন্তু দেখা যাচ্ছে এই মানুষটা মানে হঠাৎ করে কোনো কিছু বলা বা করা বা ড্রাস্টিক কোনো স্টেপ নেওয়া তো করবেন না। ইনি আর কি মানে সোসাইটির যে নর্মস সেটাকে ফলো করে উনি মানে ভালো রকমভাবে অফিসিয়ালি একদম ফর্মালি স্বীকৃতি দিয়ে একটা সম্পর্ককে উনি শুরু করার কথা বা শুরু করা যায় বা এটা এখানে এটা হলে ভালো হয়, এই ধরনের একটা চিন্তাভাবনা ওনার মনের মধ্যে কাজ করছে। আচ্ছা, সো Current Feelings আপনাকে মিস করছেন আর আপনাকে মিস করার এনার্জি থেকে মনের মধ্যে সব এত কিছু মানে পোলাও খিচুড়ি সব একসঙ্গে বসে গেছে মনের মধ্যে। আচ্ছা, ইনি আপনাকে এই মিস করার এনার্জি থেকেই কিন্তু সুন্দর কিছু অফার করতে চান। এখানে দারুণ দারুণ এনার্জি। গ্রুপ 2 এখানে ম্যারেজ ম্যানিফেস্ট হচ্ছে। আচ্ছা, এখানে কমিউনিকেশন রয়েছে। আপনাদের মধ্যে হয়তো একটা কোনো সাইকেল ছিল, যে সাইকেলটা আর কি আপনাদের মধ্যে আর মানে কি বলবো, এখানে আবার ফ্যামিলির এনার্জি। বাহ, মানে এই গ্রুপটা, এই গ্রুপ 2 এর যে গ্রুপটা, এখানে মানে ম্যারেজের যে এনার্জি, কমিটমেন্ট, এনগেজমেন্ট বা একদম মানে দীর্ঘস্থায়ী যে সম্পর্ক, স্টেবল দীর্ঘস্থায়ী সম্পর্কের এনার্জি ভীষণ ভীষণ সুন্দর রয়েছে। আর আপনাদের মধ্যে হয়তো একটা কোনো বিচ্ছেদ বলুন, ঝামেলার বলুন, এনার্জি হয়তো এতদিন চলছিল, তো এই সব কিছুটা কমপ্লিট হয়ে যাচ্ছে। এই মানুষটি যদি আপনার থেকে দূরে থেকে থাকেন, তো দূর থেকে কোথাও থেকে ইনি আপনার জন্য ট্রাভেল করেও আসতে পারেন। আর অনেকের ক্ষেত্রে এরকমও হতে পারে যে হয়তো এই মানুষটা আপনার থেকে কর্মসূত্রে দূরে কোথাও থাকতেন, আপনাদের কমিটেড সম্পর্কই, আর এই মানুষটা বর্তমানে আপনার কাছে দূর থেকে ট্রাভেল করে কোনো রকম আপনার কাছে চলে আসা, ট্রান্সফার নিয়ে চলে আসা, সো এরকম কিছু ভাবছেন, পরিকল্পনা করছেন বা সেই দিকে এগিয়ে যাচ্ছেন। সো গ্রুপ 2 এই ছিল আপনাদের এনার্জি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।